হ্যালো ফ্রেন্ডস, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে আজকে শেয়ার করব ডিম দিয়ে সোয়াবিনের তরকারি। কিভাবে সোয়াবিনকে আরও বেশি স্মুথ করা যায়, আরও বেশি তার টেক্সচারটা স্মুথ আনা যায় আর খেতেও অনেকটা জুসি হয়, সেটা করার চেষ্টা করেছি। বাচ্চারা তো খুবই ভালোবাসে, আর কম বেশি নিরামিষ হোক বা আমিষ হোক সোয়াবিন কিন্তু প্রত্যেক বাড়িতেই হয়। তাহলে চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল, আর আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে না ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক যেমন আমরা সকালের দিকের আলুর তরকারি করলে যেরকম আলুগুলোকে ছোটো ছোটো করে কাটি, ঠিক ওরকমভাবেই কেটে নিয়েছি। আলুর তরকারির মতন আলু কাটলে ছোট হলে সেই তরকারিতে কিন্তু সেই তরকারিটা অনেক বেশি স্মুথ হয়। তার কারণ হচ্ছে যেহেতু আলুগুলো ছোট থাকে তখন সোয়াবিনের সাথে সেটা ম্যাশ আপ হয়ে যায়, আর বড় হলে একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যায়, কারণ এমনিতেই তো ড্রাই সোয়াবিন, তার জন্য। আলুগুলোকে ভাজছি আমি ঢাকা দিয়ে, আর পাশে আমি কিন্তু সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি, মানে জল বসিয়ে দিয়ে তার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে জাস্ট একটু নরম করে নিচ্ছি, করে সেটাকে ছেঁকে তুলে রাখবো। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে, আর এই পর্যায়ে সোয়াবিনগুলো আমি দিচ্ছি, কিন্তু সোয়াবিনের গায়ে থেকে জলগুলো একটু চিপে চিপে আমি ফেলে দিয়েছি ভালো করে। মোটামুটি করলেও হবে, কিন্তু একদম যেন জল জল ভাব না থাকে সেদিকে দেখবেন। সমস্ত সোয়াবিনগুলোকে দিয়ে আমি এটাকে নাড়িয়ে নেব। সোয়াবিনগুলো খুব গরম ছিল, প্রথমে হাত দিয়ে দিয়ে ফেলেছিলাম, একটু হাতে ছ্যাঁকা লেগেছে, তা তার জন্য একটু হাতা দিয়ে এখন তুলে তুলে দিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর বন্ধুদেরকে রিকোয়েস্ট, পুরনো বন্ধুদেরকে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন আমার, আর পুরো ভিডিওটা দেখলে যেমন আমার ভালো লাগবে। আর একটা রান্নার মধ্যে অনেক রকম টিপস থাকে যেটা কিনা শেয়ার করা হয় রান্নার মাধ্যমে, করতে করতেই সেটা শেয়ার হয়, তখন সেটা অনেকের পক্ষে সেটা সুবিধা হয়। সোয়াবিনগুলোকে দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়েছি। আমি এখানে একটা মশলা করে নেব। দুটো ছোটো টমেটো নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি রসুন, আর একটা পেঁয়াজকে হাফ করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি মিক্সি করে নেব। আর ঢাকা দেওয়ার জন্য দেখুন কতটা জল বেরিয়েছে। আর এখানে আমি একটা কুচনো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি।
আর যেহেতু এখান থেকে জল বেরিয়েছে, সুতরাং এই পেঁয়াজটাও এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। খুব একটা ভাজাভাজি করে অত্যাধিক তেল দিয়ে রান্না করলে সাধারণ নিত্য তিরিশ দিনের রান্নার মধ্যে সেটা অনেকটা ইলহেলদি হয়ে যায়। তার জন্য চেষ্টা করি আমি সবসময় অল্প তেল মশলায় কাজ করার। আর দেখুন সমস্ত মশলাটাও আমার বাটা হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ। আর যেহেতু এটার মধ্যে একটু জল আছে, এই মশলাটাও কষে যাবে আর তেলও আস্তে আস্তে এক্সট্র্যাক্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার আর সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার। এটাকে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর সামান্য একটু আমি এখানে ধনে গুঁড়ো ব্যবহার করেছি, আপনি চাইলে জিরে গুঁড়োও এখানে একটু দিতে পারেন, তবে আমি একটু চাই রোজ দিনকার রান্নাতে বেশি অত্যাধিক মশলা না দিতে। কিন্তু এই রান্নাটা একটু যেহেতু শুকনো শুকনো হয়, একটু ড্রাই ভাব থাকে সোয়াবিনের, তার জন্য একটু বেশি পরিমাণ মশলাই আমি এখানে ইউজ করেছি। আর এই টমেটো সসটা কিন্তু যদি দেওয়া যায় না এই সমস্ত রান্নার মধ্যে, যদিও আমি টমেটো দিয়েছি কিন্তু তথাপি আমি এখানে টমেটো সস দিচ্ছি, কারণ যেহেতু টমেটো সসের মধ্যেও অনেক রকম মশলা থাকে, অনেক রসুন থাকে, তারপরে পেঁয়াজ থাকে, আর এটার একটা এমন একটা ফর্মে থাকে যেটার মধ্যে একটু অ্যাসিটিক অ্যাসিডও থাকে, যার জন্য কি না টমেটো সস দিয়ে রান্না করলে রান্নার কালারকে যেমন এনহ্যান্স করে, তেমনি রান্নাটা হতেও কিন্তু খুব সহজে হয়ে যায়, আর একটু অল্প তেলেও কিন্তু অনেক চমৎকার আপনি রান্না করতে পারবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মাঝখানে আমি একটা গর্তের মতন করে নিয়েছি, হোল করে নিয়েছি, আর এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অন্য একটা পাত্রের মধ্যেও একটু তেল দিয়ে এখানে ডিমটাকে ফ্রাই করে নিতে পারতাম, কিন্তু ওতে কি হয়, যখন ডিমটা আমি তুলে নিতাম ওই পাত্রটার মধ্যে তেল যেটা থেকে যেত সেই তেলটা কিন্তু নষ্ট হয়ে যেত। আমি চাইনি যে এক্সট্রা বেশি তেল দিয়ে করতে, তার জন্য এখানে আমি এই মাঝখানেই আমি তেলটা দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিচ্ছি যাতে কাঁচা তেলের গন্ধ না বেরোয়। দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি আর ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মাঝের যে তেলটা রয়েছে তার মধ্যে ঢেলে দিলাম। একটু কিছুক্ষণ সময়, দু থেকে আড়াই মিনিট সময় একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে, কারণ ওটাকে স্টিফ হতে একটু সময় লাগে কুসুমটা। যখনই দেখেছি একটু স্টিফ হয়ে গেছে তখন এটাকে ধরে নাড়িয়ে সম্পূর্ণ তরকারিটার মধ্যে মিশিয়ে নেব। দেখুন একদম যখন শক্ত হয়ে গেল তখন আমি কিন্তু ধরে মিশিয়ে দিলাম। এবার পুরোটা মিশিয়ে দিলাম। আর এতে কিন্তু কি হবে, তরকারিটা অত্যন্ত সুস্বাদু হবে, অত্যন্ত। রুটি ভাত সবার সাথেই ভালো লাগবে, আর খেতে তো অপূর্ব হয়েছে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল। জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর সোয়াবিন যেহেতু একটু জল বেশি টেনে নেয়, যেহেতু এটা একটু ড্রাই টাইপের, একটু বেশি জল দিয়ে আপনার আন্দাজ মতন পরে জলটা কমিয়ে নামিয়ে নিলেই হবে। সামান্য একটু চিনিও দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আর এটাকে দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। আর দেখুন এবারে তরকারিটা দেখতেও কত সুন্দর হয়েছে, আর খেতেও অপূর্ব হয়েছে এই তরকারিটি। ওপর থেকে একটু ফুটে উঠলে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, আর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করব। ধনেপাতার গন্ধটা খুব সুন্দর লাগে এই তরকারিতে। আর এটাকে মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কত সুন্দর হয়েছে। তার কারণ হচ্ছে দেখুন গ্রেভিটা কিন্তু থকথকে হয়েছে, পাতলা জলের মতনও হয়নি, আর রঙটাও তো অপূর্বই হয়েছে। রেডি হয়ে গেছে এই তরকারিটি। আর এখন আমার মেয়ে পরীক্ষা দিয়ে এসেছে স্কুল থেকে, আর দেখেই লাফাচ্ছে যে সোয়াবিনের তরকারি। আর ওকে এখন আমি এই সোয়াবিনের তরকারি দিয়ে খেতে দেব। আর ওর জন্য ওকে এখন দিয়ে দিচ্ছি ভাত, দিয়েছি গরম ভাত, আর ডাল দিয়েছি কুল দিয়ে টমেটো দিয়ে ডাল করেছি, আর ডিমের অমলেট দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই তরকারিটি। ওর খুব প্রিয় এই তরকারিটি, আর ও এখন খুব আনন্দ সহকারেই এটা খাচ্ছে। আর যে কোনো খাবারেরই গরম গরম খাবারের টেস্ট অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সুন্দর কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।